আসসালামু আলাইকুম, Cavitation Engineering Technology তে আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আলোচনা করব টু ফেজ স্টেপার ড্রাইভ নিয়ে আলোচনা করব। তো আমাদের যে স্টেপার ড্রাইভ আছে, এই ড্রাইভগুলো আমরা কোথায় ব্যবহার করে থাকি এবং এই ড্রাইভগুলোতে কিভাবে কানেকশন করতে হয় এবং এই ড্রাইভগুলো আমরা কিভাবে কানেকশন করি এবং কিভাবে ডিপি সুইচ সেটিং করি, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেপার ড্রাইভে আমার এটা একটা মডেল DQ3722 M, অর্থাৎ এটা আমার একটা মূলত এইভাবেই থাকে। স্টেপার মডেল নাম্বার দেয়া আছে সিঙ্গেল ফেজের, অর্থাৎ টু ফেজের স্টেপার ড্রাইভ, সেই টার্মিনাল গুলো থাকবে এবং আমার থাকবে আউটপুট। আউটপুট গুলো কি কি থাকবে, UBW, এইভাবে আউটপুট থাকবে, লাইন এবং নিউট্রাল। তাহলে আমি যদি ক্যালকুলেশন করি, আমার এটা স্টেপার ড্রাইভ, অর্থাৎ স্টেপার ড্রাইভ হয়, এটা যদি একটা স্টেপার ড্রাইভ হয়, স্টেপার ড্রাইভে আমার সাধারণত কি কি থাকে, ডিপি সুইচ থাকে, RS-23 port থাকে, তারপর কমিউনিকেশনের জন্য পোর্ট থাকে, আমার কি থাকে একটা, এবং আউটপুটের জন্য পোর্ট থাকে এবং টার্মিনালের জন্য একটা পোর্ট থাকে। তাহলে আমার এইখানে পিইউ প্লাস, এই যে আমাদের যেটা আছে পিইউ 5 ভোল্ট, অর্থাৎ প্লাস আছে, অর্থাৎ এইটা আমার কি দিবে, স্টেপার সিগন্যাল পালস, অর্থাৎ আমার একটা পালস দিবে, অর্থাৎ এটাকে দিবে কি দিবে, স্টেপার সিঙ্গেল পালস, ঠিক আছে, স্টেপার সিঙ্গেল পালস দিবে, স্টেপার সিঙ্গেল পালস দেবে। এই স্টেপার সিঙ্গেল পালস দেবে আমার কি 1010 আকারে একটা আমাকে একটা পালস দেবে। আর ডিআর কি দিবে, ডিআর আমার ডিরেকশন দিবে, আমার যে পালসটা আছে সেই পালসটার ডিরেকশন। আমি তাহলে বলতে পারি ডিআর, ডিআর মাইনাস, এটা আমার কি দিবে, ডিরেকশন, ডিরেকশন দিবে। আমার ডিরেকশনটা দিবে কিভাবে হয়, তাহলে আমার এই পিইউ পি প্লাস 5 এবং PU minus, P DR plus এবং ডিআর মাইনাস আমার এখানে থাকতেছে এটাতে, ঠিক আছে। তাহলে আমার এই পিইউ এবং ডিআর আমরা কিভাবে কানেকশন করব, আমার যে স্টেপার ড্রাইভটা আছে, এই যে স্টেপার ড্রাইভ, এই স্টেপার ড্রাইভে কানেকশন করলে আমার প্রথমে কি এসি ভোল্ট, অর্থাৎ এসি একটা নিউট্রাল আসবে আর একটা লাইন আসবে। তাহলে আমার এটা কি হবে, এসি ভোল্ট, এসি ভোল্ট হবে, আমার এটা একটা এসি ভোল্ট হবে। তাহলে এসি ভোল্ট আমার এখানে লাইন দিলাম, লাইন দেওয়ার পরে আমার কি স্টেপার মোটর, অর্থাৎ আমি যে মোটরটা কানেকশন করব সেই মোটরটা হবে ইউবিডব্লিউ, অর্থাৎ ইউবি এই ডব্লিউ আমার এখানে মোটর কানেকশন করে দিলাম। তাহলে এখন আমার বাকি আছে কি, আমার স্টেপার সিঙ্গেল পালস গুলো বাকি আছে, অর্থাৎ স্টেপারের যে সিঙ্গেল আছে এই সিঙ্গেল পালস গুলো বাকি আছে। তাহলে এটা হলো মাইক্রো স্টেপার সিঙ্গেল পালস, এটা হলো মাইক্রো স্টেপার Single pulse, pulse, single pulse. তাহলে এটা মাইক্রো স্টেপার সিঙ্গেল পালস। তো এইখানে আমার দুইটা কন্ডিশন হয়, ডিআরএ আমার দুইটা কন্ডিশন হয়, একটা অন আরেকটা হলো অফ, ঠিক আছে? এটা আমার ডিআরএ হয়। আমার যখন আবার এইখানে ডিপিইউ কিউ তে আমার দুইটা কন্ডিশন হয়, একটা হলো অন আরেকটা হলো অফ, এই দুইটা কন্ডিশন কাজ করে। তাহলে আমার এই মাইক্রো স্টেপার সিঙ্গেল পালসও সেম জিনিস, আমার দুইটা কন্ডিশন কাজ করে। তাহলে আমার তো কি হয়, যদি আমি এটাতে আউটপুট কানেকশন করি, এটা আমার গ্রাউন্ডিং, অর্থাৎ আমরা যেটাকে গ্রাউন্ডিং বলি সেটা গ্রাউন্ডিং আকারে কানেকশন হবে। তাহলে আমার মোটর কানেকশন ওকে, তারপর আমার লাইন ওকে, অর্থাৎ এসি লাইন ওকে। এখন আমার যে অর্থাৎ স্টেপার সিগন্যাল যেগুলো দিবে, সিগন্যাল কি দিবে, পালস আকারে দিবে, সেই পালস গুলো কি দিবে। তাহলে আমার এটা একটা এসএমপিএস, এসএমপিএস অর্থাৎ পাওয়ার সাপ্লাই, যদি শর্টকাটে বলি আমরা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, এটা একটা পাওয়ার সাপ্লাই। তাহলে পাওয়ার সাপ্লাই আমরা কি, পাওয়ার সাপ্লাই আমরা এসি, এসি কত 230 ভোল্ট, স্ট্যান্ডার্ড ভোল্ট 230 ভোল্ট, অর্থাৎ লাইন একটা, আরেকটা আমরা নিউট্রাল দিলাম। তাহলে আমার 24 ভোল্ট কোথায় যাবে? যদি আমরা একটা এনকোডার ইউজ করি, অর্থাৎ যদি আমরা একটা এনকোডার ইউজ করি, তাহলে এনকোডারে কি হয়, অর্থাৎ বি ফেজ এ ফেজ এভাবে থাকে, জিরো থাকে, 24 ভোল্ট থাকে। তাহলে আমার এইখানে P1, অর্থাৎ আমি যদি P1 দুইটাকে শর্ট করে দেই, এই যে পি প্লাসটাকে এবং ডি প্লাসটাকে একসাথে নিয়ে এসে আমি যদি এই 24 ভোল্টে দিয়ে দিই, 24 ভোল্টে দিয়ে দিই, আর বি জিরোটা আমি যদি এই বি জিরোর সাথে দিয়ে দিই আর এই 24 ভোল্ট এর সাথে দিয়ে দিই, তাহলে আমার এইখানে পিএস থেকে একটা যাবে আমার কোথায় যাবে এ ফেজে, আর একটা ডিআর থেকে যাবে আমার এই বি ফেজে। তাহলে আমার একটা এ ফেজ আর একটা বি ফেজে যাবে। এইভাবে আমরা কি করতে পারি, একটা এনকোডারের সাহায্যে কিভাবে স্টেপার মোটরকে কানেকশন করব, ঠিক আছে, এইভাবে আমরা কানেকশন করতে পারি। এখন আমার এই যে স্টেপার ড্রাইভটা, এই ড্রাইভটা আমি সেটিং করব কিভাবে? আমরা তো জানি না যে এই যে স্টেপার মোটর, এই স্টেপার মোটরের কারেন্ট কত এবং এর ডিভাইডার কত হবে, কত আরপিএম এর হবে, সেগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা এই যে স্টেপার ড্রাইভ আছে, এই ড্রাইভে কিভাবে সেটিং করব? ড্রাইভে যে ডিপ সুইচ আছে, এই যে ডিপ সুইচ, এই ডিপ সুইচটা আমরা সেটিং করতে হবে। ডিপ সুইচে কি কি থাকে দেখেন, ডিপ সুইচ দুইটা ভাগে ভাগ থাকে, একটা হলো আমার ডিপ 1 আর একটা হলো ডিপ 2। এখন এক এক সেটিং এ আপনি দেখতে পারবেন যে যেই কোনো ড্রাইভের, যেই কোনো স্টেপার ড্রাইভের ম্যানুয়ালটা অবশ্যই ফলো করবেন এবং সে ড্রাইভে ম্যানুয়ালটা দেয়া থাকে। তাহলে সেক্ষেত্রে আমার 1 থেকে 6, ঠিক আছে, আমার ডিপ 2 তে, অর্থাৎ ডিপ 2, আর এটা যদি ডিপ 1 হয়, ডিপ 1, তাহলে এটাতে কত থাকে 4 3 2 1, আর এটাতে 4 3 2 1 এইভাবে থাকে, ঠিক আছে? এখন এক পাশে অন থাকে, আরেক পাশে অফ থাকে। যদি আমার এই পাশে হয়, আপনি এটা ম্যানুয়াল দেখে নেবেন, তাহলে আমার এটা কি হবে, এই ডিপ সুইচ গুলো কোনটা অন করব কোনটা অফ করব ডিপেন্ড করবে আমার এই যে এম্পিয়ার, কোনটা স্টেপার মোটরের যে এম্পিয়ার আছে এই এম্পিয়ারের উপরে। এখন এই এম্পিয়ারটা সেটিং করব কিভাবে, এই যে ডিপ সুইচ অর্থাৎ আমার যে স্টেপার মোটর, স্টেপার ড্রাইভ, এই ড্রাইভে আমরা কিভাবে সেটিং করব এই ডিপ গুলো, ডিপ সুইচ গুলো। ডিপ সুইচ দেখেন এইখানে দুইটা জিনিস দেওয়া থাকে, একটা হলো কারেন্ট সেটিং আর একটা হলো সাব ডিভিশন সেটিং। কারেন্ট সেটিংটা কিভাবে করবেন, অর্থাৎ আমার যে এই DP1, এই ডিপ সুইচ অর্থাৎ ডিপ সুইচ যেটা 1 আছে 1 থেকে 4 পর্যন্ত, এই 4-এর জন্য দেখেন D1 D2 D3 D4, D4 দেওয়া আছে। তাহলে আমি এই D4 কিভাবে সেটিং করব, যদি আমার এই মোটরটা যদি আমার 4 এম্পিয়ার হয়ে থাকে, অর্থাৎ 4 এম্পিয়ার, তাহলে 4 এম্পিয়ার হলে কি হবে, দেখেন এইখানে আমার কি দেওয়া আছে, মানটা দেওয়া আছে, অর্থাৎ এই সুইচের মানগুলো দেওয়া আছে 1 2 3 4 এইভাবে দেওয়া আছে, এই যে ডিপ 1। এখন আমার এই পাশে দেখেন রান অর্থাৎ এম্পিয়ার দেওয়া আছে, যে আমার এম্পিয়ারটা কত, তাহলে আমি 4 এম্পিয়ার বলছি, তাহলে আমার এটা 4।